বর্ষা শেষ, এখন চলছে শুখা মরশুম। আর এই শুখা মরশুমেই ভাঙন আতঙ্ক ফিরে এলো মালদার মানিকচকের নূরপুর অঞ্চলের যোগনী গ্রাম এলাকায়। ওই এলাকায় প্রায় একশো মিটার এলাকা জুড়ে দেখা দিল কালিন্দ্রী নদী ভাঙন। নদী পাড়ের বিস্তীর্ণ এলাকায় বড় বড় ধস নামতে শুরু করেছে, যা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। নূরপুরের যোগনী গ্রাম এলাকায় কালিন্দ্রী নদী পাড়ে ভাঙন হচ্ছে, নদী পাড়ে বড় বড় ধস নামছে। স্বভাবতই এই পরিস্থিতিতে এলাকায় নতুন করে ভাঙন আতঙ্ক ফিরে এসেছে। দেখুন বিস্তারিত।
कामना से कामना चलतो यहाँ वर्षा के आगे पहले काम करना तो सूखा खड़ा।
বেশিরভাগ চাই মন্ডল না, চাই মন্ডল আর দুটাই মাটিতে মিশতে পারে।
মানিকচক ব্লকেই আছি। মানিকচক ব্লকের আমাদের যে যোগনী গ্রাম আছে সাধুঘাটে, সেখানে হঠাৎ করে ভাঙন, কয়েকদিন থেকে ভাঙন চলছে। আমাকে কয়েকদিন থেকে ফোন করা হচ্ছে, আমরা সবাই ব্যস্ত আছি, আমরা এসআই নিয়ে আমরা সব দিক দিয়ে মানে বিভিন্ন কাজে আমরা ব্যস্তই ছিলাম, আসতে পারছিলাম না। কিন্তু এখান থেকে প্রচুর আমাদেরকে ডাকাডাকি করা হয়েছে যে এখানে ভাঙন চলছে, তার জন্য আমি ছুটে এসেছি। দেখছি যে সত্যিকারই এখানে ভাঙন চলছে। আমরা আমি তো ভাবতেই পারিনি যে এখন কিসের ভাঙন, এখন জল বৃষ্টি কাদা কিছুই নাই, তার মধ্যে ভাঙন কোথায় থেকে? তো ভাঙন দেখলাম, সত্যিকারই ভাঙন। এখানে যে যে সাধুঘাটটা আছে এখানটায় গোটা যোগনী গ্রামের মানুষ যদি এই ভাঙনটাকে রোধ করা না যায় তাহলে এখানকার মানুষ অনেক বিপদে পড়বে এবং রাস্তাঘাট তো কেটে পড়বেই, এবং মানুষের যে বসবাস করছে এখানে মানুষ, বাড়িঘর সব কিছুই তাদেরকে তুলতে হবে।
বাস বাড়ি।
আমরা চাইবো, আমি এখান থেকে দেখে গিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাবো যাতে এটা ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া হয়।
এলাকা এলাকাবাসীকে কি আ- আশ্বাস দিলেন?
আমি এলাকাবাসীকে এটাই বললাম যে আমার তরফ থেকে সম্পূর্ণ ইয়ে থাকবে যে কোথায় কি বলতে হবে। ম্যাডাম আছে, সাবিত্রী মিত্র আছে, ম্যাডামকে আজকেই আমি ফোন করে জানাবো। আর আমি ডিএম সাহেবের সঙ্গেও কথা বলবো এবং আমাদের যে বিডিও সাহেব আছে, আমি এখানকার মানুষকে বললাম আপনারা বিডিও সাহেবকে জানান লিখিতভাবে। আর লিখিতভাবে জানালে আমাদের একটা সুবিধা আছে যে আমরা সব জায়গায় বলতে পারবো, যাতে যত তাড়াতাড়ি ওরা লিখিতভাবে জানাতে পারবে তত তাড়াতাড়ি আমরা কিন্তু কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
নাম আর পদটা বলে নাম আর পদটা বলে দেন।
কবিতা মণ্ডল, মালদা জেলা পরিষদ জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
বাসায় বলি কাছে।